আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে 26 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো প্রথমে ছিল 5 নম্বর প্রশ্ন, যেখানে ছিল ইংরেজিতে অনুবাদ করুন। টাকায় টাকা আনে, এটার ইংরেজিতে অনুবাদ করতে হবে। আমরা জানি যে টাকায় টাকা আনে, এটার অনুবাদ হচ্ছে মানি বিগেটস মানি। তারপর তাকে হাসতে হাসতে চলে যেতে দেখলাম। তো এখানে হাসতে হাসতে মানে হচ্ছে লাফিং, তো চলে যেতে দেখলাম গো লাফিং, তার মানে দেখা ইংরেজি হচ্ছে স। তো মূল ভার্ব হবে স, অর্থাৎ পাস্ট টেন্সে আছে যেহেতু। So I saw him go laughing, এটা হচ্ছে appropriate. Number 6, change the voice. Number A, promise should be kept. তো এখানে শুড আছে, অর্থাৎ একটি অক্সিলারি ভার্ব আছে, বি আছে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, সুতরাং এটা প্যাসিভ ভয়েসে আছে, এটাকে অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ হচ্ছে কিপ your promise. তো আমরা জানি যে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এই ফরম্যাটটা হয়, should be ব্যবহৃত হয়, তবে এটা খুব কম ব্যবহৃত হয়। So promise should be kept, এটার অ্যাক্টিভ ভয়েস হচ্ছে keep your promise. Number B, write the letter without any delay. তো এটাও ইম্পারেটিভ সেন্টেন্স। তো এখানে ভার্ব হচ্ছে, ভার্ব দিয়ে শুরু হয়েছে, ভার্ব হচ্ছে রাইট, the letter হচ্ছে অবজেক্ট, আর উইদাউট এনি ডিলে সেটা হচ্ছে এক্সটেনশন। তো আমরা জানি যে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সে লেট দিয়ে শুরু হবে। সো let, তারপর the letter, আমরা জানি যে তারপর বি আসে, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর এক্সটেনশন। সো সব কিছু মিলিয়ে হবে let the letter be written without any delay. অর্থাৎ লেট এসছে, অবজেক্টটা এসছে এখানে the letter, তারপর বি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর extension. Number 7, transformation of sentences, অর্থাৎ সেন্টেন্সগুলোকে ট্রান্সফর্ম করতে হবে। যেমন এতে আছে every mother loves her child, make it negative, অর্থাৎ এটাকে আমাদের নেগেটিভ করতে হবে। আমরা জানি যে এভরি দিয়ে শুরু হলে তারপর যখন নাউন থাকে এটা হয় there is no, অর্থাৎ there is no, তারপর যে নাউনটা থাকে সেটা বসে। এখানে মাদার আছে, মাদার বসবে, তারপর বাট, তারপর বাকি অংশটা বসবে। যেমন এটা নেগেটিভ করতে হলে হবে there is no mother but loves her child. Number B, read more and you can succeed. এটা মূলত কম্পাউন্ড সেন্টেন্সে আছে, কারণ এটা অ্যান্ড দ্বারা যুক্ত আছে। তো আমাদেরকে এটা সিম্পল করতে হবে। আমরা জানি যে সিম্পল সেন্টেন্সে ভার্ব থাকবে একটি, অর্থাৎ এখানে দুটি ক্লজের মধ্যে দুটি ফাইনাইট ভার্ব আছে, রিড একটি ফাইনাইট ভার্ব, তারপর সাকসিড আরেকটি। তো আমাদের যে কোনো একটিকে ইনফিনিটিভ অথবা জিরান্ড অথবা পার্টিসিপল করতে হবে, অর্থাৎ নন ফাইনাইট করতে হবে। তো একটা মূল ভার্ব রাখা যাবে। সো এটাকে যদি আমরা করি তাহলে হবে রিড মোর টু সাকসিড অথবা read more in order to succeed, যে কোনো একটা দিলেই অ্যাপ্রোপ্রিয়েট হবে।
তারপর আমি এখানে কিছু 12 নম্বরে ছিল কিছু পূর্ণরূপ, এগুলো যদিও ইংরেজির অংশ না, আমি এগুলো একটু দিয়ে দিয়েছি, আপনারা বানানগুলো একটু খেয়াল করবেন। যেমন ওয়াইফাই, ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। তারপর হচ্ছে এআই, মানে হচ্ছে আমরা সবাই জানি এটা খুবই বাজওয়ার্ড এখন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তারপর আছে সার্ক, তো সার্ক হচ্ছে South Asian Association for Regional Cooperation. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট সেকশনে জানান, শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন।